দেখা যাচ্ছে শুভর পছন্দের শাড়ি মোহনার কাছে। আদি পারবে সেম শাড়ি জোগাড় করতে? জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে দেখা যাচ্ছে যে শুভ আদিকে নিয়ে মা জগদ্ধাত্রীর কাছে আসে, আগুন ছুঁয়ে প্রতিজ্ঞা করতে বলে যাতে আদি আর কোনো সময় শুভকে মিথ্যে কথা না বলে। আদি তো প্রতিজ্ঞা করে বসেছে। এরপর তারা দুজন মিলে ভগবানের কাছে প্রার্থনা করছে যাতে তাদের জীবনে তৃতীয় ব্যক্তি কেউ না আসে, আর ওই ব্যক্তির জন্য তাদের মধ্যে যেন মনোমালিন্য ঝগড়াঝাটি না হয়। কিন্তু ঠিক সেই সময় ভগবান ইঙ্গিত দেয় যে তাদের মধ্যে ঝামেলাটা বেঁধেই যাবে, তাদের মধ্যে আরও ডিস্টেন্স ক্রিয়েট হবে। শুভ ভয় পাচ্ছে, আদি বলে কিচ্ছু হবে। এরপর সবাই ব্রেকফাস্ট করতে বসে, আর সেখানে সবাই আনন্দ সহকারে হাসি ঠাট্টা করে ব্রেকফাস্ট করে। আজকে যেন দিনটাই শুরু হয়েছে খুব ভালোভাবে, এই সবাই ভাবতে থাকে। আদি ঠিক করেছে শুভকে সে গিফট করবে, বউয়ের রাগ ভাঙানোর জন্য নাকি অনেক কিছুই করতে হয়। তাই আদি এসেছে শাড়ির দোকানে শাড়ি পছন্দ করতে, তার ফটোও পাঠিয়ে দিয়েছে শুভকে। শুভ তো বিশাল আনন্দ পায়, সেটা আবার তার ঠাম্মিকে দেখায়। ঠাম্মি বলে যে আমাদের দাদু ভাইয়ের চয়েস সত্যি ভালো ভালো, তাই তো তোকেও কেমন চয়েস করে নিয়ে এসেছে, তুই তো এই বাড়ির লক্ষ্মী, শোন না দাদু ভাইয়ের পছন্দ করা শাড়িটা আজকে পরে তোরা বাইরে কোথাও ঘুরে আয়। শুভ তাতেই রাজি হয়, আর সেইটা আদিকে মেসেজ করে জানিয়েও দেয়। অন্যদিকে আজকে আবার আকাশ সেনের বার্থডে। মোহনা সকাল সকাল তার দাদাকে বার্থডে উইশ করে। তার দাদা বার্থডে গিফট হিসাবে বোনের কাছ থেকে চায় যে অতীত ভুলে যেন সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু মোহনার দ্বারা এটা সম্ভব নয় এই গিফটটা দেওয়া। তবে মোহনা ভাবে যে আজকে দাদার বার্থডেটা খুব ধুমধাম করে পালন, তাই কেক কিনতে চলে আসে, আর সেখানে জিনিয়ার সাথে দেখা হয়। জানতে পারে যে আজকে আকাশ সেনের বার্থডে। জিনিয়া বলে এই সুযোগটাই কাজে লাগাতে হবে যাতে আদি ও শুভকে সন্দেহ করে। তাই সে কিছু গিফট কেনে, মানে কুকিজ, কেকস এইসব দিয়ে একটা কার্ডে শুভর নাম করে বার্থডে উইশ লিখে পাঠিয়ে দিচ্ছে। আকাশ ভাবে যে শুভ তার বেস্ট ফ্রেন্ড, তাই শুভ তাকে গিফট পাঠিয়েছে, কিন্তু শুভতে গিফটটাই পাঠায়নি। এইটা যখন আবার আদ্রিত জানতে পারবে, আদ্রিত আবার শুভকে সন্দেহ করতে। এইদিকে আবার মোহনা আসছে শাড়ির দোকানে, যে শাড়ির দোকানে আবার আদ্রিতও আছে। আর আদ্রিত যে শাড়িটা শুভর জন্য পছন্দ করে মোহনা সেটা নিয়ে নেয়। বলে কি না তোমার মনে আছে আয়ান, তুমি আমাকে একটা গিফট দেবে বলেছিলে, আচ্ছা এই শাড়িটা বুঝি তুমি আমার জন্য পছন্দ করেছো, আমার খুব পছন্দ হয়েছে। এই বলে মোহনা শাড়িটা নিয়ে চলে যায়। আদ্রিত তো কিছুই বলতে পারে না। এখন সে দোকানদারকে বলে সেম টু সেম আরেকটা শাড়ি জোগাড় করে দিতে। দোকানদার বলে এটা তো সম্ভব নয়, কারণ আমার শাড়ির দোকানে সব পিসই ইউনিক, একটাই পাওয়া যায় আর দুটো নেই। তাও চেষ্টা করব, যদি একবার সন্ধেবেলা আসবেন, যদি পাই তাহলে দিতে পারব।
এখন কি হবে? শুভর পছন্দ করা শাড়ি মোহনার হাতে। শুভকে গিয়ে কি বলবে আদি? আবার তো সেই ঝামেলায় পড়তে চলেছে, আবার তো ঝগড়া হবে। তাই আদি একটু ভয় পাচ্ছে। কি মনে হয় বন্ধুরা তোমাদের, আদি কি পারবে সেম শাড়ি জোগাড় করতে শুভর জন্য? আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।